ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই তার সাফল্যের বুক বাজাতে শুরু করেছে, তবে অন্যদিকে ইরানও কিন্তু পিছিয়ে নেই। ইরানও তার হামলার সাফল্য তুলে ধরছে, আর সেই সাফল্য নিয়ে এবার মিথ্যে দাবি ট্রাম্পের। জানিয়ে দেওয়া হয়েছে প্রকাশ্যে পেন্টাগনে গোপন রিপোর্ট, আর তুমুল বিতর্ক আমেরিকার রাজনীতিতে। ইরানে হামলার সাফল্য নিয়ে মিথ্যা দাবি ট্রাম্পের, এমনটাই ইতিমধ্যে জল্পনা কল্পনা এবং দাবি উঠে আসছে। কারণ ডোনাল্ড ট্রাম্পের সাফল্যের বুক বাজালেও বাস্তবে মার্কিন হামলায় ইরানের বিশেষ কোনো ক্ষতি হয়নি। সম্প্রতি পেন্টাগনের এমনই একটি রিপোর্ট প্রকাশ্যে এনেছে মার্কিন সংবাদ সংস্থা। গোপন এই রিপোর্ট আসতেই একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন মার্কিন প্রেসিডেন্ট। এই রিপোর্টকে মিথ্যা এবং দেশকে দুর্বল করা ষড়যন্ত্র বলেই দাবি করলেন তিনি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, তবে কি ব্যর্থতা ফাঁস? কারণ ইরান হামলার গোপন রিপোর্ট প্রকাশ্যে আসতেই রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠলেন ট্রাম্প।
এই বছরের শুরুতেই এই বিষয়ে পেন্টাগনের তরফ থেকে একটা উদ্বেগ প্রকাশ করা হয়েছিল যে ইরানের ফারদোতে যে ভৌগোলিক অবস্থানের মধ্যে সেখানকার পারমাণবিক কেন্দ্রটি রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে, সেখানে 30,000 পাউন্ডের যে বাংকার ব্লাস্টার বোমা রয়েছে আমেরিকার, সেটা প্রয়োগ করেও কোনো লাভ হবে না, কারণ ইরানের ওই পরমাণু ঘাঁটি ধ্বংস করা যাবে না। এরপরেই এই সম্প্রতি রোববার দিনকে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে ফারদো, নাতানজ এবং ইস্পাহানেতে মার্কিন বোমারু বিমান দিয়ে হামলা চালিয়ে বাংকার ব্লাস্টার বাস্ট করানো হয়। তারপর থেকেই ট্রাম্প দাবি করছিলেন যে তিনি ইরানের পরমাণু যে সমৃদ্ধকরণ কর্মসূচি বা পরমাণু তৈরি বোমা তৈরির যে কর্মসূচি সেটা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছেন। আগামী দিনে কোনোদিনই আর ইরানের পক্ষে পরমাণু বোমা তৈরি করা সম্ভব হবে না। যদিও পেন্টাগনের একটি রিপোর্টকে দুই আধিকারিকের সাক্ষাৎকারকে মার্কিন সংবাদ মাধ্যমে, দুটো বিখ্যাত সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে, যেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে ইরান মার্কিন হামলার আগেই অন্তত 400 কেজির বেশি ইউরেনিয়াম তাদের নিরাপদ জায়গায় সরিয়ে ফেলেছে, যেটা দিয়ে 10টার বেশি পরমাণু বোমা তৈরি হতে পারে। এবং পাশাপাশি ইরানের ওপর যে হামলা চালানো হয়েছে মার্কিন প্রশাসনের তরফ থেকে, সেই হামলায় খুব একটা কিছু লাভ হয়নি, কারণ ফারদোতে যে পরমাণু কেন্দ্র ছিল তার কোনো বিশেষ ক্ষতি হয়নি। আর এই সংবাদ মাধ্যমে এই প্রতিবেদন প্রকাশের পরেই জ্বলে উঠেছেন ট্রাম্প। তিনি সরাসরি এটাকে মার্কিন এর প্রতি হামলা বলেই অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে দুটি সংবাদ মাধ্যম যেভাবে মিথ্যা প্রচার করছে, এটা দেশকে দুর্বল করারই ষড়যন্ত্র। যেভাবে ইতিহাসে সব থেকে সফল সামরিক অভিযানকে বদনাম করার চেষ্টা হচ্ছে, সেটা রোকবার জন্য মার্কিন প্রশাসন সব রকমের চেষ্টা করবে। যদিও ট্রাম্প এই দাবি করলেও বিরোধী ডেমোক্র্যাট এবং অন্যান্য যারা বিশিষ্ট মার্কিন ব্যক্তি আছেন তাদের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের এই যে দাবি সেটাকে সম্পূর্ণ মিথ্যে বলে অভিযোগ করা হয়েছে এবং তারা বলেছে যে পেন্টাগনের রিপোর্ট প্রকাশ্যে আসার পরেই ট্রাম্প নিজের দুর্বলতা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। ইরানের হামলা চালাতে গিয়ে মার্কিন প্রশাসনের যে আর্থিক ক্ষতি হয়েছে সেটাকে ঢাকা দেওয়ার জন্যই তিনি দাবি করছেন যে তিনি সফল হয়েছেন বলে। আদৌ এরকম কোনো ঘটনা ঘটেনি। অযথা ইসরায়েল এবং ইরানের যুদ্ধে মার্কিন প্রশাসনের এইভাবে হস্তক্ষেপ এবং তারপরে যে দেশের ক্ষতি হয়েছে আর্থিকভাবে, তারও তীব্র নিন্দা চলছে মার্কিন মূলকে। পরিস্থিতি বর্তমানে যা রিপোর্ট প্রকাশ্যে এসেছে তারপরে ট্রাম্প মানে চাপের মধ্যে পড়ে গেছে বলে মনে করা হচ্ছে।
একদমই একদমই সৌম্য, সেক্ষেত্রে যে কথাটা তুমি বলছিলে যে দু দেশের অর্থাৎ ইরান এবং ইসরায়েলের সংঘর্ষ এবং তার মধ্যে আমেরিকা এসে সেখানে মধ্যস্থতা চেষ্টা এবং অন্যদিকে এই ধরনের যুদ্ধে লিপ্ত হয়ে যাওয়া, এই বিষয়টাকে কেন্দ্র করে দেখা গেছে মার্কিন বাসিন্দাদের মধ্যে একটা চাপা ক্ষোভ বিরাজ করছে। তারা হোয়াইট হাউসের সামনে আন্দোলনে পর্যন্ত দেখা গেছে আমেরিকাবাসীদের, যে কোনোভাবেই যেন যুদ্ধে লিপ্ত না হন ট্রাম্প, কিন্তু তারপরেও দেখা গেছে তিনি এই যুদ্ধে হাত বাড়িয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে আগামী দিনে কি ট্রাম্পের জন্য একটা বড়সড় কাটা বা ট্রাম্পের জন্য একটা বড়সড় বিপদ হয়ে দাঁড়াচ্ছে? কারণ আমেরিকার যারা সাধারণ বাসিন্দারা রয়েছে তারা এবার বিরোধ করতে শুরু করেছে ট্রাম্পের এই সিদ্ধান্ত, কি বলবে?
দেখো, ট্রাম্প এবার দ্বিতীয়বার যখন ক্ষমতায় বসেছেন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে, তারপর থেকেই সমস্যা লেগেই ছিল। প্রথমে তার ঘনিষ্ঠ বন্ধু এবং ইলেকশনের অন্যতম সহযোগী এলন মাস্কের সাথে তার প্রকাশ্যে গন্ডগোলের সাক্ষী আমরা দেখেছি। সেই সময় এলন মাস্কের তরফ থেকে ট্রাম্প সম্বন্ধে বিভিন্ন অভিযোগ করা হয় এবং তিনি না থাকলে ট্রাম্প জিততে পারবে না বলেও দাবি করেন। এবং সেই সময় এলন মাস্ক তিনি আলাদা রাজনৈতিক দল করার এবং ডোনাল্ড ট্রাম্পকে ইমপিচমেন্ট করার দাবি তুলেছিলেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে অভিবাসন নীতিকে ঘিরে কেন্দ্র করে মার্কিন মুলুকের বিভিন্ন জায়গায়, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ এবং আগুন জ্বলতে আরম্ভ করে। সেখানে প্রচুর মানুষকে অযথা গ্রেপ্তার করা হয়েছে এবং হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। তারপরেই আমেরিকার বিভিন্ন শহরে ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকে সাধারণ মানুষ, সেই নিয়ে সমস্যা এখনো চলছে। তারপরেই ইরান ইসরায়েলের যুদ্ধে ট্রাম্পের এইভাবে অযথা হস্তক্ষেপ মার্কিন রাজনীতিতে অনেকেই মেনে নিতে পারছেন না। আর এখন ইরান হামলা নিয়ে যে সাফল্য ট্রাম্প দাবি করছিল, সেই দাবিটাও মিথ্যে প্রমাণিত হয়। ট্রাম্প প্রবল চাপের মধ্যে পড়েছে বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ট্রাম্প এবার রাজনৈতিক চাপে পড়তে শুরু করেছে, কারণ প্রকাশ্যে যে রিপোর্ট পেশ হয়েছে সেখানেও রীতিমতো আমেরিকাকে নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়ে গেছে। তুমুল বিতর্কে আমেরিকার এই রাজনীতি, ইরানের হামলার যে সাফল্য, সেই সাফল্যের মিথ্যা দাবি ট্রাম্পের, সে কথাই কিন্তু এবার উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।